ইমু অ্যাকাউন্ট হ্যাক হলে কিভাবে বুঝবেন এবং ভবিষ্যতে হ্যাক হওয়া থেকে রক্ষা করবেন কিভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ইমু অ্যাকাউন্ট কিন্তু পরিচিত মানুষের দ্বারা হ্যাক হয়ে থাকে, অপরিচিত মানুষের দ্বারা নয়। আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার এত পরিচিত মানুষ আপনার ইমু অ্যাকাউন্টে হ্যাক করে ব্যবহার করতেছে। তাই প্রত্যেকেরই জানা উচিত ইমু অ্যাকাউন্ট হ্যাক হলে কিভাবে বুঝবেন এবং তার প্রতিকার করবেন। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দুটি পার্টে দেখাবো। প্রথম পার্টে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ইমু অ্যাকাউন্টে হ্যাক হয়েছে কিনা সেটা বুঝবেন, আর দ্বিতীয় পার্টে আমি দেখাবো ভবিষ্যতে হ্যাক হওয়া থেকে রক্ষা করবেন কিভাবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিবেন, কারণ প্রয়োজনের সময় আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে ইমু অ্যাকাউন্ট হ্যাক হওয়া থেকে রক্ষা করবেন এবং হ্যাক হলে সেটা কিভাবে প্রতিরোধ করবেন। তো সেজন্য সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ইমো অ্যাকাউন্টে ওপেন করে নেবেন। এখন এখান থেকে ইমো অ্যাকাউন্টে ওপেন করে নিলে উপরে এখানে আপনারা প্রোফাইল আইকন দেখতে পাবেন, এই প্রোফাইল আইকনের উপর ট্যাপ করবেন। প্রোফাইল আইকনের উপর ট্যাপ করলে এখানে আপনারা নিচে সেটিংস অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা এই সেটিংস অপশানের উপর ট্যাপ করবেন। সেটিংস অপশানের উপর ট্যাপ করলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা দেখতে পাবেন নিচের দিকে ম্যানেজ ডিভাইস নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে ম্যানেজ ডিভাইস এই অপশানের উপর ট্যাপ করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন আপনার যে ডিভাইসটি আছে সেটার কিন্তু এখানে নাম দেখাবে, আপনার যে মোবাইল আছে সে মোবাইলের মডেল এবং নাম দেখাবে। আর তারপরে এখানে নিচের দিকে যদি আপনার ইমো অ্যাকাউন্টে হ্যাক হয়ে থাকে বা অন্য কেউ ব্যবহার করে থাকে, তাহলে অন্য যে ডিভাইসে লগ ইন করা আছে আপনার ইমো অ্যাকাউন্ট সেটা এখানে দেখাবে। কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছুই নেই। তার মানে কি, আমার ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়নি বা আমার ইমো অ্যাকাউন্ট অন্য কেউ ব্যবহারও করতেছে না। আর আপনার যদি এখানে অন্য কোনো ডিভাইস থেকে থাকে তাহলে কিন্তু আপনার বুঝতে হবে আপনার ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে বা অন্য কেউ ব্যবহার করতেছে। তো এখন আপনারা যে কাজটি করবেন, এখান থেকে মাল্টিপল ডিভাইস দেখতে পাচ্ছেন, মাল্টিপল ডিভাইসের ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা যে ডিজেবল বাটনটি দেখতে পাবেন, আপনারা এখন এখান থেকে এই ডিজেবল বাটনের উপরে এখানে আপনারা ট্যাপ করবেন। তাহলে যে কাজটি হবে, আপনার অ্যাকাউন্টটি শুধু আপনার মোবাইলে লগ ইন হয়ে থাকবে। এটা গেল প্রথম মাধ্যম। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্ট ভবিষ্যতের হ্যাক হওয়া থেকে রক্ষা করবেন। সেই জন্য একটু একবার এই ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনাদের পেয়ে যাবেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি অপশান। আপনারা এখন এখান থেকে এই অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা প্রথমে পেয়ে যাবেন পাসকোড লক। এখানে আপনারা পাসকোড লক এটা আপনারা অ্যাড করে নেবেন। আর পাসকোড লক কীভাবে অ্যাড করতে হয় সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন।
তারপরে এখানে আপনারা দেখতে পাবেন লগ ইন প্রোটেকশান, এখানে এটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনারা যে কাজটি করবেন এখানে লগইন লগ ইন প্রোটেকশান এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে আপনারা দেখতে পাবেন বেসিক প্রোটেকশান নামের একটি অপশান, আর ডান পাশে এখানে আপনারা দেখতে পাবেন একটা এনেবল বাটন। আপনারা যে কাজটি করবেন এখান থেকে এনেবল বাটনটি অন করে দিবেন, তাহলে এখানে আপনারা ওকে বাটন পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনারা ওকে বাটনে ক্লিক করবেন, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন মাই ট্রাস্টেড ডিভাইস, অর্থাৎ আপনার যে ডিভাইস আছে সেই ডিভাইসটি এখানে আপনারা দেখতে পাবেন। এই ডিভাইসটি সব সময় থাকবে। এখান থেকে যদি অন্য ডিভাইসের নাম থাকে তাহলে আপনাদের বুঝতে হবে যে আপনার ইমো অ্যাকাউন্টটি কোনোভাবে হ্যাক হয়েছে। তাই আপনারা অবশ্যই এখান থেকে লক্ষ্য রাখবেন আপনার ট্রাস্টেড ডিভাইসটি আছে কিনা, আর এটা থাকলে অন্য কোনো ডিভাইসে আপনার ইমো অ্যাকাউন্টটি লগ ইন হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।